হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমার প্রথমত কথা হলো যে আমি অনেকদিন যাবৎ আমার ইউটিউব চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করি না। কেন করি না অনেকে হয়তো বা বলেন যে হয়তো বা পোস্ট করলে হয়তো বা বলেন ভাইয়া কেন ভিডিও হয় না। আসলে ব্লগিং ভিডিও আপলোড না করার পিছনে একটা কারণ হলো যে আমি অনেকদিন যাবৎ অসুস্থ ছিলাম, সেই কারণে আমি ভিডিও কোনো রকম আপলোড করতে পারি না। কেননা দূর দূরান্ত হয়তো ঘুরতে হয় ভিডিওর জন্য, ঘোরাঘুরি করে তারপর কাজ করতে হয়, তারপর না হয় আপলোড করতে হয়। কিন্তু আমি প্রায় 10-15 দিন যাবৎ আমি অসুস্থ ছিলাম, সেই কারণে আমি কোনো রকম ভিডিও আমি আপলোড করতে পারি নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আগের তুলনায় অনেকটা সুস্থ আছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হবে। আর আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি আরো দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি, যেন খুব শীঘ্রই আপনাদের মাঝে যেন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনারা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যে আসলে কেমন ধরনের আপনারা ব্লগিং ভিডিওটা চান, যে আসলে কেমন ধরনের ভিডিও আপনারা চান, এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি ঠিক তেমন ধরনের আমি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।